হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিশ্ব উষ্ণায়ন। বন্ধুরা, এই রচনাটি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। আজকে আমি এই ভিডিওতে এই রচনা সম্পর্কে বিস্তৃত আলোচনা করব, যাতে করে তোমরা যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো বা দেখো, তোমরা বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে নিজেরাই রচনাটা লিখে আসতে পারবে। বন্ধুরা, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর মনে করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজে পৌঁছে যেতে পারে। তো শুরু করছি বিশ্ব উষ্ণায়ন। এই রচনার আরেকটি টাইটেল দেওয়া যেতে পারে, বিশ্ব উষ্ণায়ন একটি সংকট ও তার প্রতিকার। নেই বৃক্ষ, নেই নদী, নেই সবুজের ছায়া, উষ্ণ পৃথিবী কাঁদে, কোথায় সে মায়া। আলোচনা করছি ভূমিকা। বিশ্ব উষ্ণায়ন বর্তমান যুগের অন্যতম গুরুত্বপূর্ণ পরিবেশগত সমস্যা। পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যার ফলে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ এবং বাস্তু সংস্থানগত ভারসাম্য নষ্ট হচ্ছে। বিজ্ঞানীদের মতে শিল্প বিপ্লবের পর থেকে মানবজাতির কার্যকলাপের ফলে এই সমস্যা দিন দিন প্রকট হয়ে উঠেছে। এক নম্বর মেন পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নের সংজ্ঞা। বিশ্ব উষ্ণায়ন গ্লোবাল ওয়ার্মিং বলতে বোঝানো হয় যখন পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং এর ফলে জলবায়ুতে পরিবর্তন আসে। এটি মূলত গ্রিনহাউস প্রভাবের কারণে ঘটে থাকে, যেখানে বায়ুমণ্ডলে carbon dioxide, CO2, methane, CH4 এবং অন্যান্য গ্যাস জমা হয়ে সূর্যের তাপ আটকে রাখে। 2 নম্বর মেন পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নের কারণ। বিশ্ব উষ্ণায়নের পেছনে বেশ কিছু প্রধান কারণ রয়েছে। এর মধ্যে কয়েকটি হল: ক, জীবাশ্ম জ্বালানির ব্যবহার। কয়লা, পেট্রোল ও ডিজেল পোড়ানোর ফলে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। নেক্সট, যানবাহন, কলকারখানা ও বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি থেকে প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হয়। খ, বন উজাড়।
গাছপালা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে। নির্বিচারে বনভূমি ধ্বংসের ফলে CO2 নিঃসরণ বাড়ছে। গ, কৃষিকাজ ও গবাদি পশুপালন। চাষাবাদের সময় প্রচুর রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়, যা পরিবেশে নাইট্রাস অক্সাইড যুক্ত করে। গবাদি পশুর হজম প্রক্রিয়ার ফলে প্রচুর মিথেন গ্যাস নির্গত হয়। ঘ, শিল্পায়ন ও নগরায়ন। দ্রুত শিল্পায়নের ফলে প্রচুর কলকারখানা স্থাপিত হচ্ছে, যা বায়ু দূষণের অন্যতম কারণ। নগরায়নের ফলে বায়ুমণ্ডলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। 3 নম্বর পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীতে বহু পরিবর্তন দেখা যাচ্ছে। এর কিছু মারাত্মক প্রভাব নিচে উল্লেখ করা হলো। ক, জলবায়ু পরিবর্তন। অস্বাভাবিক গরম ও ঠান্ডার প্রকোপ বেড়ে যাচ্ছে। মৌসুমি বৃষ্টিপাতের ধরনে পরিবর্তন দেখা যাচ্ছে। খ, বরফ গলন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। মেরু অঞ্চলের হিমবাহ দ্রুত গলছে, যা সমুদ্রের উচ্চতা বৃদ্ধি করছে। উপকূলীয় অঞ্চলে বন্যার আশঙ্কা বাড়ছে। গ, খরা ও দাবানল। অধিক তাপমাত্রার কারণে খরা ও দাবানলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়া, অ্যামাজনের দাবানল এর উৎকৃষ্ট উদাহরণ। ঘ, খাদ্য সংকট। অনিয়মিত বৃষ্টিপাত ও খরার ফলে কৃষি উৎপাদন হ্রাস পাচ্ছে। খাদ্যের দাম বৃদ্ধি পাচ্ছে এবং খাদ্য সংকট দেখা দিচ্ছে। ঙ, স্বাস্থ্য সমস্যা। অতিরিক্ত গরমের কারণে হিটস্ট্রোক, ডিহাইড্রেশন ও হৃদরোগ বাড়ছে। বাতাসের দূষণের ফলে শ্বাসকষ্ট ও অন্যান্য ফুসফুসের রোগ দেখা দিচ্ছে। 4 নম্বর পয়েন্ট, বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে করণীয়। বিশ্ব উষ্ণায়ন রোধে সরকার, সংস্থা এবং ব্যক্তি পর্যায়ে কিছু কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। ক, নবায়নযোগ্য শক্তির ব্যবহার। সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ ব্যবহার বাড়ানো উচিত। জীবাশ্ম জ্বালানির পরিবর্তে পরিবেশ বান্ধব জ্বালানি গ্রহণ করা উচিত। খ, বনায়ন ও পুনরায় বৃক্ষরোপণ। নির্বিচারে বন উজাড় বন্ধ করতে হবে। ব্যাপক বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব। গ, গাড়ির ব্যবহার নিয়ন্ত্রণ। গণপরিবহন ব্যবহারে উৎসাহিত করতে হবে। বৈদ্যুতিক যানবাহনের ব্যবহার বাড়াতে হবে। ঘ, শিল্প ও কলকারখানার নিয়ন্ত্রণ। কলকারখানাগুলোতে দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি ব্যবহার করতে হবে। কার্বন নিঃসরণ কমানোর জন্য সরকারি নীতিমালা গ্রহণ করতে হবে। ঙ, পরিবেশ বান্ধব জীবনযাত্রা। প্লাস্টিক বর্জন করা ও পুনর্ব্যবহারযোগ্য জিনিসপত্র ব্যবহার করা উচিত। বিদ্যুৎ ও জলের অপচয় কমাতে হবে।
5, আন্তর্জাতিক উদ্যোগ। বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে অনেক আন্তর্জাতিক সংস্থা ও চুক্তি কাজ করছে। ক, কিয়োটো প্রোটোকল। 1997 সালে স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে বিভিন্ন দেশ গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমানোর প্রতিশ্রুতি দেয়। খ, প্যারিস চুক্তি, প্যারিস অ্যাগ্রিমেন্ট। 2015 সালে স্বাক্ষরিত এই চুক্তির মূল লক্ষ্য বিশ্ব উষ্ণায়ন 2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখা। গ, জাতিসংঘের পরিবেশ কর্মসূচি। জাতিসংঘ বিভিন্ন দেশের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং অর্থায়নের মাধ্যমে বিশ্ব উষ্ণায়ন মোকাবিলার জন্য কাজ করছে। 6 নম্বর মেন পয়েন্ট, ছাত্র সমাজের ভূমিকা। বিশ্ব উষ্ণায়ন রোধে শিক্ষার্থীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক, সচেতনতা বৃদ্ধি। সমাজের মানুষকে বিশ্ব উষ্ণায়নের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জানাতে হবে। খ, পরিবেশ বান্ধব অভ্যাস গঠন। গাছ লাগানো, বিদ্যুৎ সাশ্রয় করা এবং পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করা উচিত। গ, বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার। পরিবেশ বান্ধব প্রযুক্তির উদ্ভাবনে শিক্ষার্থীদের এগিয়ে আসতে হবে। ঘ, পরিবেশ সংরক্ষণমূলক কর্মসূচিতে অংশগ্রহণ। স্থানীয় ও আন্তর্জাতিক পরিবেশ সংরক্ষণমূলক কার্যক্রমে সক্রিয় অংশ নিতে হবে। 7, উপসংহার। বিশ্ব উষ্ণায়ন আজকের পৃথিবীর সবচেয়ে বড় পরিবেশগত চ্যালেঞ্জ। যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে মানবজাতির অস্তিত্ব বিপন্ন হতে পারে। তাই ব্যক্তিগত, সামাজিক ও আন্তর্জাতিক পর্যায়ে সবাইকে একযোগে কাজ করতে হবে। প্রযুক্তির উন্নয়ন, পরিবেশ বান্ধব জীবনযাত্রা ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করা সম্ভব। আমরা যদি প্রকৃতিকে রক্ষা করি, প্রকৃতি আমাদের রক্ষা করবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.